আমাদের দায়িত্ব আসলে জনগণের সেবা করার, কিন্তু মূলত এখানে সরকারের দায়িত্ব রয়েছে, এই দুর্যোগ ব্যবস্থাপনার মন্ত্রণালয় রয়েছে, তাদের দায়িত্ব রয়েছে। কারণ দীর্ঘ 15টি বছর তারা অবৈধভাবে কিন্তু তারা ক্ষমতায় বসে আছে এবং তারা জানে এবারই আওয়ামী লীগের শেষ শাসন আমল, অতএব আগামীতে তারা আর ভোটে আসতেছে না। সেই জায়গা থেকে তাদের যত খুশি তারা ইনকাম করে যাচ্ছে এবং জনগণকে অবহেলা করে যাচ্ছে এবং সেই জায়গা থেকে তারা চাচ্ছে যে তারা নিজেরা কিভাবে পকেট ভারী করা যায়, তাদের সুইস ব্যাংকে তাদের অ্যাকাউন্ট ভারী ভারী করা যায় এবং বেগমপাড়ায় কিভাবে তাদের বাড়ি গাড়ি করা যায়। জনগণ বাঁচলো কি কিংবা মরলো এটা নিয়ে আওয়ামী লীগ সরকারের কোনো মাথা ব্যথা নেই। সেই জায়গা থেকে যেহেতু তারা দিনের ভোট রাতে করে সংসদ সদস্য হয়েছে, অতএব সেই সংসদ সদস্যদের কোনো ধরনের সিম্প্যাথি তার ভোটারের এরিয়ার যে জনগণ তাদের প্রতি নেই এবং কোনো দায়বদ্ধতা নেই বলে তারা মনে করে। এই জন্য বর্তমানে যারা জনপ্রতিনিধি রয়েছে তারা সবাই এসি ছেড়ে তারা ব্ল্যাঙ্কেট গায়ে দিয়ে তারা এনজয় করছে এবং বৃষ্টি বিলাস করছে, খিচুড়ি পার্টি তারা করছে, কিন্তু জনগণ না খেয়ে রয়েছে, তাতে তাদের কিছু আসে যায় না, কারণ তাদের দায়বদ্ধতা তাদের নেই। দেখেন, আসলে জলবায়ুর পরিবর্তনের ফলে প্রতিটা বছরই আমাদের বা 2-1 বছর পরপরই আমাদের প্রাকৃতিক দুর্যোগের আসলে সম্মুখীন হতে হয়। বিগত দিনে যেমন আইলা, সিডর, নার্গিস থেকে শুরু করে আরও বিভিন্ন দুর্যোগের নাম আপনারা জানেন, তারই ধারাবাহিকতা ধরে 2024-এ যেটি এসেছে সেই রিমাল আমাদের যে আঘাত এনেছে, সেখানে সুন্দরবন আমাদেরকে বুক চিতিয়ে আমাদেরকে, বাংলাদেশকে, বাংলাদেশের মানুষকে, বাংলাদেশের মানচিত্রকে তারা ধরে রেখেছে বা ওই ভৌগোলিক অবস্থান থেকে আসলে সুন্দরবন আমাদেরকে সেভ করেছে। কিন্তু উপকূলীয় এলাকার মানুষ সব থেকে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে। সেক্ষেত্রে আপনারা জানেন কোন কোন এরিয়া আসলে ক্ষতিগ্রস্ত হয়েছে। আমি যদি ছোট করে কোট করে বলতে চাই, বিশেষ করে আমার পটুয়াখালী 4 আসনের যে এরিয়াগুলো, রাঙাবালি, তারপরে কলাপাড়া, তারপরে হচ্ছে কুয়াকাটা, আর এর পাশাপাশি রয়েছে গলাচিপা রয়েছে, তারপরে বরগুনা রয়েছে, এরকম পাথরঘাটা থেকে শুরু করে খুলনার কয়রা, তারপরে নোয়াখালী, এইসব মহেশখালী, এইসব বিভিন্ন জায়গায় আসলে এই ক্ষয়ক্ষতির জায়গা শুরু হয়েছে। দেখেন, আমরা রাজনৈতিক দলের একটি অবস্থানে আমরা রয়েছি, আমাদের দায়িত্ব আসলে জনগণের সেবা করার, কিন্তু মূলত এখানে সরকারের দায়িত্ব রয়েছে, এই দুর্যোগ ব্যবস্থাপনার মন্ত্রণালয় রয়েছে, তাদের দায়িত্ব রয়েছে এই দুর্যোগে যারা ক্ষতিগ্রস্ত হচ্ছে তাদের পাশে দাঁড়ানো। কিন্তু এই মুহূর্তে আসলে আমাদের গণ অধিকার পরিষদের পক্ষ থেকে বা আমি ব্যক্তি ফাতেমা তাসনিম কতটুকু করতে পেরেছি এটি বড় কথা। দেখেন, আমাদের ছোট দল, আমাদের অনেক সীমাবদ্ধতা রয়েছে।
যখনই এই ধরনের ঘটনা হয়েছে আমরা জরুরি ভিত্তিতে মিটিং করেছি। মিটিংয়ের সিদ্ধান্ত অনুযায়ী আমরা একটি টিম করে দিয়েছি। সেই টিম অলরেডি ফাংশন করা শুরু হয়েছে এবং আমরা গণ অনুদানের মধ্য দিয়ে এবং আমাদের ব্যক্তিগত অনুদানগুলো সেই টিমের কাছে আমরা পৌঁছে দিব এবং সেই টিম ওয়াইজ আমাদের কাজ হবে। আসলে ব্যক্তি আমি ফাতেমা তাসনিম, আমি মেল বা ফিমেল ডাজেন্ট ম্যাটার, কিন্তু আমার একার পক্ষে তো আর এই এত বড় দায়িত্ব তো আর পালন করা সম্ভব না। কিন্তু আমি নীতি নির্ধারকের জায়গা থেকে কিংবা আমার পলিসি মেকিংয়ের জায়গা থেকে আমরা একটি টিম করে দিয়েছি। সেই টিমের সাহায্যে জনগণের পাশে দাঁড়ানোর জন্য সমগ্র বাংলাদেশ নিয়ে আমরা কাজ করব। আমি পটুয়াখালীর মেয়ে বা কলাপাড়ার মেয়ে, কিন্তু আমার দায়িত্ব পুরো বাংলাদেশের। অতএব সমগ্র বাংলাদেশে কিভাবে করে যারা ক্ষতিগ্রস্ত ব্যক্তিরা রয়েছেন তাদের পাশে কিভাবে দাঁড়ানো যায়, আমাদের সীমাবদ্ধতার মধ্য থেকেও সর্বোচ্চ চেষ্টা করতে হবে এবং আমরা চেষ্টা করে যাচ্ছি। বিগত দিনেও আপনারা দেখেছেন আমরা সবসময় সকল দুর্যোগে সবার আগেই আমরা থাকি, এবারও তাই হবে। আমাদের সেই পরিকল্পনা আছে, সেই পরিকল্পনা চলমান এবং খুব শীঘ্রই তার বাস্তবায়ন আপনারা দেখুন। জনগণের ম্যান্ডেটে যারা সংসদ সদস্য হয় তাদের জনগণের প্রতি দায়বদ্ধতা থাকে। যখন একটি বিচারহীনতা, ভোটারহীনতার গণতন্ত্র নামে যখন একটি দুঃশাসন চলে, তারা কিন্তু জনগণের ভোটে কিন্তু আসলে ক্ষমতায় আসেনি, যার কারণে জনগণের কাছে তাদের কিন্তু কোনো দায়বদ্ধতা নেই এবং পরের বছরও জনগণের কাছে যে তারা ভোট চাওয়ার জন্য যাবে সেই আশাও তারা করে না। কারণ দীর্ঘ 15টি বছর তারা অবৈধভাবে কিন্তু তারা ক্ষমতায় বসে আছে এবং তারা জানে এবারই আওয়ামী লীগের শেষ শাসন আমল, অতএব আগামীতে তারা আর ভোটে আসতেছে না।